না, কেউ এগোবে না, আরে নর্মালি
দাদা, আপনি বলেছিলেন হাইকোর্টে যে আপনাকে হেনস্থা করার জন্য ডাকা হয়েছে এই মামলার জন্য জিজ্ঞাসাবাদের জন্য।
100% সঠিক কথা বলেছি। 4 বছর আগে আমি নাকি 4 কোটি টাকা দুর্নীতি করেছি। আরে 400 কোটি টাকা বললে একটা মান সম্মান থাকতো। 4 বছর সরকার ঘুমিয়েছিল, 4 বছর পরে হঠাৎ তাকে এসে বলতে হচ্ছে কিনা আমি দুর্নীতি করেছি। তৃণমূলে থাকলে দুর্নীতি নেই, আর BJP তে এলেই দুর্নীতি। তো তার জন্য হাইকোর্টে গেছিলাম, হাইকোর্টে অর্ডারকে ফলো করার পরে আজকে 11:30টার সময় আমি এখানে এসেছি।
আপনাকে তো 4 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা যাবে বলে হাইকোর্ট অর্ডার দিয়েছে। আপনি কি কিছু তথ্য প্রমাণ আজকে জমা দেবেন যে আপনার?
আমি তো জানি না কি কোন কেসে আমাকে ডেকেছে, আমি তথ্য প্রমাণ কি দেবো? যা চিঠি দিয়েছে সেই চিঠি আর হাইকোর্টে অর্ডারটা নিয়ে এসেছি। আর জলের বোতল নিয়ে যাচ্ছি, কেন এখানে তো কিছু খাবো না, খেলে কখন কোথায় কোন russia থেকে বিষ আনিয়েছে, কোথায় কেমিক্যাল আনিয়েছে, খাইয়ে দেবে, বডিতে লেগে যাবে, মরে যাবো, 3 মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যাবে। এদের তো কোনো ঠিক নেই।
এরকম আশঙ্কা করছেন কেন?
200% তৃণমূল কাছে কোনো পথ নেই। 2006 BJP যারা আগে সারির যারা নেতারা আছে, Arjun Singh, suvendu adhikari, এদেরকে রাস্তা থেকে সরাতে হবে। গুলি মারলে অসুবিধা আছে, কেন সেন্ট্রাল ফোর্স ঘিরে থাকে, রাস্তায় মারলে অসুবিধা আছে, তার জন্য এইসব পরিকল্পনা করে এজেন্সি কাছে নিয়ে এসে এই ধরনের কেমিক্যাল ইউজ করার একটা চক্রান্ত।
অর্জুন বাবু, আপনি যখন এর আগে BJP তে ছিলেন।